পুরান ঢাকার সরু রাস্তা আর ঘন্টার পর ঘন্টা যানজট কি এখন ইতিহাস হয়ে যাবে? হ্যাঁ, এবার সেই স্বপ্ন হতে যাচ্ছে বাস্তব। গাবতলী থেকে ডেমরা আর গুলিস্তান থেকে সদরঘাট, মেট্রো রেলে মাত্র মিনিটের ব্যবধান। বাংলাদেশে প্রথমবারের মতো বিশ্বব্যাংকের অর্থায়নে মেট্রো রেল আসছে পুরান ঢাকায়। বহুল প্রতীক্ষিত এমআরটি লাইন-২ শুধু যাতায়াতেই বদল আনবে না, বদলে দেবে এই ঐতিহাসিক অঞ্চলের অর্থনীতি ও জীবনযাত্রা। সংশোধিত পরিকল্পনা অনুযায়ী এমআরটি লাইন-২ হবে প্রায় ২৫ কিলোমিটার দীর্ঘ, যেখানে উড়াল ও পাতাল উভয় ধরনের লাইন থাকবে। রুটটি শুরু হবে গাবতলী থেকে, পেরোবে মোহাম্মদপুর, নিউ মার্কেট, লালবাগ, মিটফোর্ড, ধোলাইখাল হয়ে ডেমরায় পৌঁছাবে। এর সাথে গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত একটি শাখা লাইন যুক্ত হবে, যা প্রথমবারের মতো পুরান ঢাকার বাণিজ্যিক প্রাণকেন্দ্রকে আধুনিক রেলের সঙ্গে যুক্ত করবে। প্রথম প্রস্তাবে নারায়ণগঞ্জ পর্যন্ত লাইন বাড়ানোর পরিকল্পনা ছিল, কিন্তু এখন সেটি এমআরটি লাইন-৭ দিয়ে যুক্ত করা হবে। বাংলাদেশের মেট্রোরেল ইতিহাসে এই প্রথমবার বিশ্বব্যাংক কোনো প্রকল্পে অর্থায়ন করতে যাচ্ছে। প্রকল্পের সম্ভাব্যতা সমীক্ষা, প্রাথমিক ও বিশদ নকশা প্রণয়ন এবং দরপত্র প্রস্তুতির জন্য বিশ্বব্যাংক ২.৫ মিলিয়ন মার্কিন ডলার অনুদান দেবে। এই প্রফর্মা সম্পন্ন হলে প্রকল্পের মোট ব্যয় এবং বিশ্বব্যাংকের ঋণের পরিমাণ নির্ধারণ হবে। প্রাথমিক অনুমান অনুযায়ী এমআরটি লাইন-২ নির্মাণে খরচ হবে প্রায় ৬০,০০০ কোটি টাকারও বেশি। বিশ্বব্যাংকের শর্ত অনুযায়ী আগস্টের মধ্যে প্রফর্মা অনুমোদন করতে হবে। সময় মতো এই প্রক্রিয়া শেষ না হলে অনুদান ফেরত দেওয়ার আশঙ্কা রয়েছে। Dhaka Mass Transit Company Limited এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগ দ্রুত কাজ এগিয়ে নিচ্ছে, যাতে ২০৩০ সালের মধ্যেই লাইনটি চালু করা যায়। পুরান ঢাকার সরু রাস্তায় প্রতিদিনের যানজট শুধু সময় নষ্ট করে না, ব্যবসা ও জীবনমানেও প্রভাব ফেলে। এমআরটি লাইন-২ চালু হলে গাবতলী থেকে সদরঘাট পর্যন্ত যাত্রা কয়েক ঘন্টা থেকে নেমে আসবে মাত্র ৩০ মিনিটে। এটি পর্যটন, পাইকারি ব্যবসা ও স্থানীয় অর্থনীতিতে বড় পরিবর্তন আনবে। পুরান ঢাকার ঐতিহাসিক স্থাপনাগুলোতে পৌঁছানো হবে আগের চেয়ে অনেক সহজ ও দ্রুত। ২০৩০ সালের মধ্যে ঢাকায় ৬টি এমআরটি লাইন চালুর পরিকল্পনা রয়েছে। এর মধ্যে এমআরটি লাইন-২ ঘনবসতিপূর্ণ পুরান ঢাকাকে আধুনিক রেল নেটওয়ার্কে যুক্ত করবে, যা হবে ঢাকার পরিবহন ব্যবস্থায় এক ঐতিহাসিক পদক্ষেপ। যানজটের শহর থেকে স্মার্ট পরিবহন নগরে রূপান্তরের পথে এমআরটি লাইন-২ শুধু একটি প্রকল্প নয়, বরং ঢাকাবাসীর স্বপ্ন পূরণের সেতু।